রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনয়ন করা সহ যেই ধরনের কালো আইন রয়েছে এবং সংবিধান সংস্কার করতে যেন গণভোটের প্রয়োজন হয় সেই ব্যবস্থাগুলো অন্তর্ভুক্ত করতে হবে। আমরা সংস্কার নিয়ে একটু কথা বলবো। প্রথমে নির্বাচন সংস্কার নিয়ে বলতে চাই। নির্বাচন সংস্কার নিয়ে আমাদের দলের স্পষ্ট বক্তব্য ছিল যে আমরা একাধিক দিনের জাতীয় সংসদ নির্বাচন চাই, আমরা নির্বাচন কমিশনকে ক্ষমতায়ন করতে চাই, আমরা চাই যারা হলফনামা সাবমিট করবে সেই হলফনামাগুলো যাচাইয়ের জন্য স্বতন্ত্র একটি সংস্থাকে ক্ষমতায়ন করা হোক, আচরণ বিধি প্রতিপালনের জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে পর্যাপ্ত সংখ্যক ভ্রাম্যমাণ আদালত নিয়োগ দেওয়া হোক। এই ধরনের সংস্কার প্রস্তাবনা অনেক আগেই আমরা গত নির্বাচন কমিশন সহ কমিশনে সাবমিট করেছিলাম। আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখছি সংস্কারে গঠিত ছয়টি কমিশন গত সপ্তাহ ঠিক একই দিনে এখান থেকে বলেছিলাম যে কমিশনগুলো আজকে থেকে যাত্রা শুরু করার কথা, একজন সদস্য নতুন কোন সদস্য সেই সংস্কার কমিশনে নিয়োগ দেয় নাই। জনপ্রশাসনের সংস্কার নিয়ে আমার এক বক্তা বলে গেছেন, আমরা স্পষ্ট করে বলতে চাই জনপ্রশাসনের সংস্কারের জন্য প্রথমে যে পদক্ষেপ নিতে হবে, অনতিবিলম্বে চুক্তিভিত্তিক নিয়োগের প্রথা বাতিল করতে হবে, জনগণের তথ্য প্রাপ্তির অধিকার, নাগরিক সেবা প্রাপ্তির অধিকারকে নিশ্চিত করতে হবে। দেখেন বাংলাদেশে এনআইডি কার্ড যাদের ভুল রয়েছে, আমার নিজের এনআইডি কার্ডও ভুল আছে, একটা এনআইডি কার্ড সংশোধন করা বা জন্ম নিবন্ধন যে সনদ সেটাকে সংশোধন করার থেকে সুযোগ থাকলে নতুন করে জন্মগ্রহণ করা অনেক বেশি সহজ। এই যে নাগরিকের যে ভোগান্তিগুলো, এই ভোগান্তিগুলো গত দুই মাসে নাগরিক সেবা প্রাপ্তিতে কোথায় কি সমস্যা রয়েছে সরকার এখন পর্যন্ত চিহ্নিত করতে পারে নাই। সংস্কার যদি করতেই হয় প্রথমেই যেটা নিশ্চিত করতে হবে নাগরিকদের সেবা এবং তথ্য প্রাপ্তির অধিকারকে নিশ্চিত করতে হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের দুজন ছাত্র উপদেষ্টা রয়েছে, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি রয়েছেন, আমি তাকে উদ্দেশ্য করে বলতে চাই, নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনার মন্ত্রণালয়ে আপনার মন্ত্রণালয়ের সাথে তরুণ প্রজন্ম অনেক বেশি কানেক্টেড। এখন পর্যন্ত ইন্টারনেটের যে দাম, প্রত্যেকটা যে প্যাকেজে এমবির প্যাকেজের যে দাম বা মেয়াদ নিয়ে গ্রাহকদের ভিতরে যে অসন্তুষ্টি রয়েছে সেটা দূর করার ব্যাপারে আপনি কোনো এখনো উদ্যোগ গ্রহণ করতে পারেন নাই। খুনি হাসিনার দোসর পলকের নির্দেশে যেভাবে ইন্টারনেট বন্ধ হয়েছিল, ইন্টারনেট শাটডাউন করা হয়েছিল, কারা এটার সাথে জড়িত এখন পর্যন্ত আপনারা এই গ্রাহকদের নিয়ে বা এই সংক্রান্ত সংশ্লিষ্ট বিশেষজ্ঞ ব্যক্তিদের নিয়ে কোনো কমিটি কমিশন গঠন বা কমিটি গঠন করে এর কোনো প্রতিবেদন জনগণের সামনে প্রকাশ করতে পারেন নাই। টেলিটকের টেলিটকের যে সেবা রয়েছে, টেলিটকের রিচার্জের যে প্রবলেমগুলো ফেস করে সেটা দূর করতে পারে নাই। এক পে নামে গভর্নমেন্টের একটি পেমেন্ট এগ্রিগেটর রয়েছে, এই এক পে কারা চালাচ্ছে সেটাও এখনো খুঁজে বের করতে পারেন নাই। আপনার সাথে আপনার মন্ত্রণালয়ের সাথে তরুণ প্রজন্ম অনেক বেশি কানেক্টেড। আপনি ইয়াং জেনারেশনকে রিপ্রেজেন্ট করে বর্তমান সরকারের উপদেষ্টা পর্যায়ে রয়েছেন, সুতরাং আপনার মন্ত্রণালয়ের এই অতি জরুরি নাগরিক সেবাগুলো নিশ্চিত করেন এবং কারা ইন্টারনেটের শাটডাউনের সাথে জড়িত ছিল অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি অনতিবিলম্বে ইউনিয়ন পরিষদের সকল চেয়ারম্যানকে অপসারণ করতে হবে।
কারণ ফ্যাসিস্ট হাসিনার দোসর বিনা ভোটের ইউপি চেয়ারম্যানদেরকে বহাল রেখে দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। সংবিধানে ন্যায়পাল নিয়োগের কথা রয়েছে, এখন পর্যন্ত আমরা ন্যায়পাল নিয়োগের কোনো উদ্যোগ দেখি নাই। যদি প্রশাসনকে সত্যিকারের জনবান্ধব করতে চান, অবশ্যই অম্বাডসম্যান বা ন্যায়পাল নিয়োগ করতে হবে। সংবিধান সংস্কার নিয়ে আমাদের দলের বক্তব্য সত্তর অনুচ্ছেদকে সংশোধন করা, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা প্রবর্তন করা, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনয়ন করা সহ যেই ধরনের কালো আইন রয়েছে এবং সংবিধান সংস্কার করতে যেন গণভোটের প্রয়োজন হয় সেই ব্যবস্থাগুলো অন্তর্ভুক্ত করতে হবে।